আজকের বাংলা সাহিত্যের ইতিহাসের চতুর্থ পর্বে আমরা কথা বলবো বঙ্গে মুসলমান বিজয় বা যেটাকে আমরা বলে থাকি তুর্কি আক্রমণ, সেটাকে নিয়ে। তো তোমাদের মনে হতেই পারে যে বাংলা সাহিত্যের আলোচনায় কেন বারবার ইতিহাসের প্রসঙ্গ ঘুরে ফিরে আসছে। এটা শুধুমাত্র বাংলা সাহিত্য নয়, যে কোনো সাহিত্যের ক্ষেত্রেই দেশ, কাল, সমাজ যেহেতু ওতপ্রোতভাবে জুড়ে থাকে সাহিত্যের সঙ্গে, তাই ইতিহাস সাহিত্যের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। তোমরা যদি ইতিহাসটাকে সঙ্গে নিয়ে না চলো, হ্যাঁ, তাহলে কিন্তু সাহিত্যকে পর্যালোচনা করতে কোথাও না কোথাও একটু অসুবিধা হয় বা সেটা অসম্পূর্ণ থেকে যায়। তাই এর পরের ধাপে পৌঁছতে গেলে আমরা আগের দিন চর্যাপদ আলোচনা করেছিলাম, চর্যাপদ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন বা তার পরবর্তীকালের যে সাহিত্য ধারা সেগুলো আলোচনা করতে গেলে এই তুর্কি আক্রমণ জানাটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এর পরবর্তীকালেও আমরা যখনই সাহিত্যের ইতিহাস আলোচনা করব তখনই ইতিহাসটাকে আমরা সঙ্গে নিয়ে চলব। আজকে আমরা কথা বলবো যেটা বললাম তুর্কি আক্রমণ নিয়ে। তুর্কি আক্রমণের ঠিক কী প্রভাব পড়লো আমাদের সাহিত্যে বা আমাদের জাতীয় জীবনে সেটা জানার আগে আমাদের একটু পিছিয়ে যেতে হবে এই আক্রমণের প্রেক্ষাপটটা জানবার জন্য। আমরা জানি যে তুর্কি আক্রমণ হয়েছিল খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে, যেটাকে আমরা বলে থাকি 1202 বা 1203 খ্রিস্টাব্দে। একটু মতভেদ রয়েছে, কেউ কেউ 1204ও বলে থাকেন, তবে ইতিহাস বই ঘেটে যেটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু 1203। তো যাই হোক, আমরা যদি পিছিয়ে যাই আমরা দেখব যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে, হ্যাঁ, সেই সময় হজরত মোহাম্মদ কী করলেন, তিনি আরবে যে বিচ্ছিন্ন জনগোষ্ঠীগুলো ছিল যারা নিজেদের মধ্যে সবসময় যুদ্ধবিগ্রহে লেগে থাকতো, তাদেরকে তিনি তার নতুন ধর্মমতের সাহায্যে একটু ঐক্যবদ্ধ করে তুলতে চেষ্টা করলেন এবং তিনি তার চেষ্টায় সফল হলেন। এবং তার ফলে যেটা হলো, তার মৃত্যুর 20 বছরের মধ্যেই তারা আস্তে আস্তে কী করলো, তাদের যে সন্নিহিত পার্শ্ববর্তী অঞ্চলগুলো ছিল সেখানে তারা নিজেদের প্রতিপত্তি বৃদ্ধি করতে চেষ্টা করলো একটা ঐক্যবদ্ধ শক্তি হিসাবে। এবং তারপরে ক্রমশ তারা আস্তে আস্তে অন্যান্য জায়গায় তাদের শাখা বিস্তার করতে শুরু করলো, তাদের আধিপত্য বিস্তার করতে শুরু করলো এবং এই বিস্তারেরই একটা অঙ্গ বলা যায় ভারত জয়। ভারত জয় করেছিলেন প্রথম যিনি, তিনি মোহাম্মদ বিন কাসেম, সেটা খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে। তো তিনি সিন্ধু জয় করেছিলেন, কিন্তু তারা পাকাপাকিভাবে ভারতবর্ষে কিন্তু যে শাসন কার্য সেটা পরিচালনা করেননি। সেটা প্রথম, মানে ভারতের ভিতরে প্রথম যে তুর্কি শাসন প্রতিষ্ঠিত হলো সেটা হচ্ছে কিন্তু তরাইনের দ্বিতীয় যুদ্ধে 1192 খ্রিস্টাব্দে। তো 1192 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির কাছে তৃতীয় পৃথ্বীরাজ তিনি পরাজিত হচ্ছেন এবং তারপরে আরেকটু পরে ১২০৩ খ্রিস্টাব্দে সেই সময় মোহাম্মদ ঘুরির একজন সেনাপতি যার নাম ইফতিখার উদ্দিন বিন বখতিয়ার খিলজি বা যাকে আমরা বখতিয়ার খিলজি বলতে পারি, তিনি কিন্তু বিহার জয় করার মাধ্যমে বাংলায় ঢুকে যাচ্ছেন এবং সেটাই আমরা বলি বঙ্গে মুসলমান বিজয়। তো এই যে ঘটনাটা, যেটা একটা রাজনৈতিক ঘটনা, যেটার মাধ্যমে একটা রাজনৈতিক পালাবদল ঘটলো বাংলায়, কারণ তার আগে বাংলায় সেন বংশ ছিল, পাল বংশ তার আগে ছিল। পাল বংশের যখন দুর্বল হয়ে গেল পাল বংশ, পাল রাজারা, তখন সেনরা তাদের জায়গায় এলো আর কি। তো এই সেন বংশের পালাবদলের পর এলো তুর্কি শাসন, মুসলমান শাসন, এবং তারপর দীর্ঘদিন ধরে এই শাসন চলবে ঔপনিবেশিক যুগ পর্যন্ত, যে সময়টাকে অনেকে মুসলিম যুগ বলে থাকেন। এটা নিয়ে মতভেদ আছে, মুসলিম যুগ বলা যায় কি যায় না। ভারতবর্ষের ইতিহাসকেও হিন্দু যুগ, মুসলিম যুগ, ঔপনিবেশিক যুগ এভাবে ভাগ করা হয়, তবে সেটা না করাই সমীচীন আর কি, আমরা সেভাবে করি না। আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ হিসেবে ভাগ করি। সে যাক, সেটা এখানে গুরুত্বপূর্ণ নয়। মূল বক্তব্য হচ্ছে যে এই যে রাজনৈতিক পালাবদল ঘটলো, এটা কেন এতটা গুরুত্বপূর্ণ যে এটাকে সাহিত্যের ইতিহাসে আমাদেরকে এতটা গুরুত্ব দিয়ে আলোচনা করতে হচ্ছে, সেটাই এবার বলবো। আমরা যদি দেখবার চেষ্টা করি যে তুর্কি আক্রমণের সময় কেমন ছিল আমাদের বাংলার পরিবেশ, পটভূমি, বাংলার সমাজ, অর্থনীতি, রাজনীতি, বা সেই সময় বৃহত্তর ভারতবর্ষেই যদি দেখি আর কি। তো ভারতবর্ষ বলতে আজকের ভারতবর্ষ বলছি না, ভারতবর্ষ বলতে কিন্তু আমি ভারতীয় উপমহাদেশ বলছি, এটা কিন্তু গুলিয়ে যেতে পারে অনেক সময়। আজকের ভারতবর্ষ, আজকের বাংলাদেশ, আজকের পাকিস্তান, এই সমস্ত কিন্তু স্বাধীনতা পরবর্তীকালে এসেছে এবং বাংলাদেশ আরও পরে এসেছে। তার আগে তো আমরা ভারতীয় একটা উপমহাদেশ ছিলাম, টোটাল একটা এক ভূখণ্ড ছিলাম। তো সেই সময় যখন বারবার মুসলমান আক্রমণ হচ্ছিল, তখন তারা আক্রমণ করতে পারছিল, তার কারণ সেই সময় কিন্তু ভারতবর্ষে কোনো ঐক্যবদ্ধ শক্তি ছিল না, ঠিক আছে। এবং হঠাৎ করে তারা বাংলায় ঢুকে পড়েছে এরকম নয়, কারণ আমরা জানি যে যদি মানচিত্রটা আমরা কল্পনা করি, পাকিস্তান, আফগানিস্তান, ভারত, বাংলাদেশ, মায়ানমার, সব কিছুর টোটাল যে মানচিত্রটা, সেখানে বাংলাদেশ কিন্তু পূর্ব ভারতের একটা প্রান্তে অবস্থান করছে। সুতরাং তারা যে জলপথে এসেছিল সেরকম নয়, তাদের অনেকটা পথ অতিক্রম করে আসতে হয়েছিল, যেখানে তারা পেশোয়ার, লাহোর, হ্যাঁ, গুজরাট, তারপরে এই সমস্ত জায়গা জয় করেছিল, বুন্দেলখণ্ড, হ্যাঁ, কনৌজ, তারপরে খাজুরাহো, এই সমস্ত জায়গা টায়গা জয় করে তারপর তারা বাংলায় ঢুকেছিল। তো এইটা করতে করতে অনেকটা সময় লেগেছিল, যে টাইম ফ্রেমটা আমরা বললাম যে তরাইনা দ্বিতীয় যুদ্ধ থেকে তারপরে এত বছর পর তারা পূর্ব ভারতে এলো বখতিয়ার খিলজির নেতৃত্বে। তো সেই সময় প্রথমত যেটা বলার চেষ্টা করছি, ভারতে এবং বাংলায় একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তি ছিল না যেটা এটাকে প্রতিহত করতে পারে। দ্বিতীয়ত, পাল বংশের দুর্বলতার পর যখন পাল বংশ ভেঙে পড়লো, সেটা মোটামুটি দ্বাদশ শতকের মধ্যভাগ 1158 এই সময় থেকে আমরা বলে থাকি যে সেন বংশ বাংলায় তাদের প্রভাব বিস্তার করতে শুরু করলো। তো সেই সময় থেকে একটা বাংলার পরিবেশটা একটু অন্যরকমভাবে বদলে গেল। তার কারণ পাল বংশে আমরা জেনেছিলাম তারা বৌদ্ধ ছিলেন, তার আগে হিন্দু যুগ ছিল। তো পাল বংশের রাজারা, পাল রাজারা কিন্তু অন্য ধর্মের ওপর আগ্রাসন সেভাবে করেননি বা তাদের মধ্যে একটা মোটামুটি সমতা বজায় ছিল, একটা শান্তি সহাবস্থান বজায় ছিল বলেই আমরা জানি। কিন্তু সেন যুগ আসার পর যে ব্রাহ্মণ্যতন্ত্রের গোঁড়ামি, জাতপাতের সংস্কার, এই যে কুলীন প্রথা বা যেগুলোকে আমরা বলি পরবর্তীকালে মনুর শাসন, মনুসংহিতা যেভাবে বদলেছে আর কি, যেভাবে উচ্চবর্ণীয় হিন্দু সমাজ ব্রাহ্মণ্যবাদ নিম্নবর্গীয় সমাজের ওপর চেপে বসেছে, তো এই সমস্তগুলোই কিন্তু সেন যুগে আস্তে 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 ঘটেছিল। এবং এমনভাবে ধর্মীয় গোঁড়ামি, এমনভাবে জাতিভেদ, অস্পৃশ্যতা থেকে আরম্ভ করে রাজনৈতিক অরাজকতা মাথাচাড়া দিয়েছিল যে এই সময়টাকে ডক্টর যদুনাথ সরকার, রমেশচন্দ্র বা ডক্টর হাবিব নিজামী প্রত্যেকেই কিন্তু এই সময়টাকে হিন্দু ধর্মের একটা পচনশীল সময় বলে উল্লেখ করছেন। আমি দুজন হিন্দু এবং দুজন মুসলমান ঐতিহাসিকের নাম এই জন্যেই বললাম, কারণ কখনো কখনো কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে আমার ভিডিওতেই, যে কখনো আমি হয়তো ঔপনিবেশিক ঐতিহাসিকদের ফলো করছি, হিন্দু বা মুসলমান ঐতিহাসিকদের ফলো করছি, সেটা নয়। ইতিহাস কোনো নির্দিষ্ট বাদকে ফলো করে না, ইতিহাস একটা সত্যকে তুলে ধরার চেষ্টা করে। সে যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে এই সময় হিন্দুদের মধ্যে, হিন্দু ধর্মের মধ্যে, হিন্দুদের জাতিসত্তার মধ্যে সার্বিকভাবে কিন্তু একটা পচনশীলতা, ক্ষয় তৈরি হয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতেই তুর্কি আক্রমণ ঘটে। তো তুর্কি আক্রমণের ফলে কি হলো, ভালো হলো না খারাপ হলো? যখনই কোনো আক্রমণ ঘটে বা আমরা যখন সিরাজদৌল্লাকে হারিয়ে দেখছি ইংরেজরা ক্ষমতায় আসছে, পলাশির যুদ্ধে সিরাজ হেরে যাচ্ছে, সেই জায়গাটাকে কিন্তু আমরা দেখছি যে আমাদের স্বাদেশিক কোনো রাজার বিরুদ্ধে কোনো বিদেশীয় রাজা, বৈদেশিক শক্তি যুদ্ধে জয়লাভ করছে। তো তখন আমরা ইংরেজদের শত্রু হিসাবেই দেখি। সেরকমভাবে তুর্কি আক্রমণ, যারা মুসলমানরা বাইরে থেকে এলেন তাদেরকে আমরা খুব ভালোভাবে গ্রহণ করেছিলাম বা আমাদের খুব একটা ভালো লাগে শুনতে সেরকম নয়, কারণ যা চলে আসছে, যা প্রচলিত, তার প্রতি আমাদের একটা আনুগত্য থেকে থাকে। তাই হোক, ব্যাপারটা সেরকম নয়, এর ভালো এবং খারাপ দুটো দিকই রয়েছে। কিন্তু আমার মনে হয় যে আমাদের একটা কথা আছে না, যে যখনই কোনো বিপত্তি বাধে, যখনই কোনো অরাজকতা তৈরি হয়, তখনই নতুন অবতার আসেন। হ্যাঁ, তো ব্যাপারটা সেরকমই, এই রিফরমেশনটা দরকার ছিল, এই পট পরিবর্তনটা আমাদের জন্য ভালোর থেকে খারাপ হয়নি বোধহয়। তবু প্রত্যেকের কিছু ইতিবাচক এবং নেতিবাচক দিক রয়েছে, দুটোই বলবো। দেখা যাক যে কি হলো তুর্কি আক্রমণের ফলে। যে কোনো আক্রমণের ক্ষেত্রে যেটা প্রাথমিক প্রভাব পড়ে সেটা হচ্ছে বিধ্বংস। এক্ষেত্রেও সেটাই হলো। যখন বখতিয়ার খিলজি আক্রমণ করলেন, লক্ষণ সেন পালিয়ে গেলেন অন্যত্র, তার ফলে তারপরে যখন তারা ক্ষমতা দখল করলেন বাংলার, সেই সময় যারা উচ্চকোটি ছিল, অমাত্য সামন্ত প্রভু যারা ছিল আর কি, তারা হঠাৎ করেই নিম্নবর্তী অবস্থানে নেমে এলেন, কারণ উপরের জায়গাটা সেই সময় দখল হয়ে গেছে মুসলমানদের দ্বারা। ফলত প্রাথমিক প্রতিক্রিয়ায় তাদের তো প্রতিরোধ করার কোনো জায়গা ছিল না রাজনৈতিকভাবে, তারা প্রতিরোধটা তৈরি করলেন অন্যভাবে। কারণ এই ইসলামরা যখনই যেখানে গেছে তারা তাদের যে বিস্তারের জন্য যে প্রক্রিয়াটা নিয়েছে সেটা হচ্ছে ধর্ম বিস্তার, ধর্মান্তরিতকরণ। তো ধর্মান্তরিতকরণের ফলে স্বাভাবিকভাবেই হিন্দু সমাজের কাছে একটা থ্রেট এসে পৌঁছচ্ছিল। তো কেন লোকে অন্য ধর্ম গ্রহণ করছিল, ইসলাম ধর্ম গ্রহণ করছিল? তার দুটো কারণ ছিল। প্রথমত, যারা সমাজের উপরের দিকে যারা ইসলাম ধর্ম গ্রহণ করছিল তারা গ্রহণ করছিল ক্ষমতার কাছাকাছি থাকার জন্য। কারণ আমরা এটা জানি এবং দৈনন্দিন অভিজ্ঞতাতেই দেখি, যখন যে শাসক আসেন সেই সময় কিন্তু আস্তে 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 কী হয়, যারা পূর্ববর্তী সময় ছিলেন তারা আস্তে আস্তে তার রঙে রেঙে যান আর কি, এটা হয়। তো স্বাভাবিকভাবেই যারা উচ্চকোটির ছিলেন, সুবিধালোভী ছিলেন, তারা কি করলেন, ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে সেই রাজসভার ক্ষমতার কাছাকাছি পৌঁছতে চেষ্টা করলেন। সেটা খুব কম সংখ্যক, এটা কিন্তু হিন্দু ধর্মের ক্ষেত্রে একটা বড় থ্রেট নয়। যেটা এলো সেটা হলো নিম্নবর্গীয় সমাজের থেকে। তারা ব্রাহ্মণ্য ধর্মের দ্বারা এতদিন ধরে নিপীড়িত, শোষিত, নির্যাতিত হয়েছে। সুতরাং তাদের কাছে যা মুসলমান তাই ব্রাহ্মণ, কিছু আলাদা নয়। তো তারা মনে করলেন যদি ইসলাম ধর্ম নিয়ে রাজশক্তির যে রাজধর্ম সেটা গ্রহণ করে যদি এর থেকে পরিত্রাণ পাওয়া যায়, এবং স্বাভাবিকভাবে হিন্দু ধর্মের যে সংকীর্ণতা রয়েছে সেটা কিন্তু মুসলিম ধর্মে নেই। সংকীর্ণতা বলতে বলতে চাইছি যে সেই সময় যে আচার বিচার হেনা তেনা এগুলো ছিল সেগুলো কিন্তু সেই সময় মুসলমান ধর্মে ছিল না। তো তারা এত কিছু বিচার করে নিয়েছে বলে মনে হচ্ছে না। তো যখন তাদের উপর একটা প্রেশার এলো তখন মনে হলো যে তাদের কাছে কি হয় একটা ধর্ম বদলে নিলে। তারা সার্ভাইভ করার জন্য, মূলত সার্ভাইভ করার জন্য ধর্মান্তরিত হতে শুরু করলো। তো এটা তখনকার দিনে যারা হিন্দুদের সমাজপতি ছিলেন তাদের কাছে মনে হলো এটা একটা থ্রেট। তো তারা কি করলেন, প্রথম প্রতিক্রিয়ায় তারা আরও রক্ষণশীল করতে চাইলেন সমাজটাকে, আরও বাঁধতে চাইলেন যাতে কেউ এখান থেকে বাইরে না যেতে পারে, এবং হিন্দু ধর্মের রক্ষণশীলতার এটা কিন্তু একটা কারণ। কিন্তু এতে ফল হিতে বিপরীত হলো। সেই সময় তারা ভাবলেন যে অন্য কিছু করতে হবে। সেটা কি, এইবারে যেটা এলো সেটা কিন্তু একটা সাহিত্যিক প্রভাব, সেটা হচ্ছে অনুবাদ সাহিত্য এবং মঙ্গল কাব্য। অনুবাদ সাহিত্য কেন এলো? একটা কারণ তো অবশ্যই সাহিত্যিক, যখন অনুবাদ সাহিত্য বলবো তখন বলবো, কিন্তু আরেকটা কারণ অনুবাদ সাহিত্য আসা সেটা সাধারণ মানুষের কাছে এই যে দেবতা এদেরকে পৌঁছে দেওয়ার, যারা এককালে আর্যদের দেবতা ছিল তারা যাতে, আর্য বলতে বলতে চাইছি যারা এককালে উচ্চকোটির দেবতা ছিল, তারা যদি নিম্নকোটির মানুষের কাছে পৌঁছে যায় এবং সেই দেবতার সূত্রে, ধর্মের সূত্রে তারা যদি একসঙ্গে বাঁধতে পারে, তাহলে কিন্তু এই হিন্দু সমাজকে বেঁধে রাখা সম্ভব।
যখন অনুবাদ সাহিত্য আলোচনা করবো এর পরবর্তী পর্যায়ে, তখন এই বিষয়ে ডিটেলসে বলবো, এখন বেশি কিছু বলছি না, হ্যাঁ, কিছুদিনের মধ্যে আমি আপলোড করে দেবো। আর অনুবাদ সাহিত্যের পর এলো মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যে যে দেবদেবী, মনসা, চণ্ডী, শনি, ধর্ম আর কি, শিব, এরা প্রত্যেকেই কিন্তু নিম্ন শ্রেণীর দেবতা, ঠিক আছে। তো এদেরকে উচ্চকোটিতে স্থান দেওয়া হলো, দেবসভায় স্থান দেওয়া হলো। এবং মনসার স্ট্রাগলটা তো সেটা নেই, মনসা মঙ্গল এগুলো নিয়েও, মঙ্গল কাব্য নিয়েও আলাদা পর্ব করবো, তখন এগুলো ডিটেলসে আলোচনা করবো। তো যাই হোক, তো অনুবাদ সাহিত্য মঙ্গল কাব্য এলো, কিন্তু শুধু এতটুকুই নয়, এছাড়াও আরও দিক রয়েছে তুর্কি আক্রমণের। যদি সামগ্রিকভাবে দেখি তাহলে দেখবো যে তুর্কি আক্রমণের ফলে শুধুমাত্র একটা রাজশক্তি এলো নতুন তা কিন্তু নয়, একটা নতুন জাত এলো, একটা নতুন ধর্ম এলো, তাদের নতুন সংস্কার, নতুন আচার বিচার, নতুন ভাষা, সব কিছুই আমাদের কাছে কিন্তু অপরিচিত। এবং দীর্ঘদিন যতই আমরা একে অপরের থেকে আলাদা থাকার চেষ্টা করি না কেন, নিজেদের মধ্যে সংকীর্ণ হওয়ার চেষ্টা করি না কেন, বা তারা যতই আমাদেরকে পেনিট্রেট করে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য বাধ্য করুক না কেন, এই বৈরিতা বিরূপতা যাই থাকুক না কেন, দীর্ঘদিন সহাবস্থানের ফলে কি হলো, আস্তে আস্তে এই দুটো সংস্কৃতির মধ্যে একটা মেলবন্ধন শুরু হলো। এবং এই সাংস্কৃতিক মেলবন্ধন কিন্তু একটা ভাষিকও মেলবন্ধন। আমরা যদি সময়টাকে খেয়াল করি যে এই ১২০২, ১২০৩ বা ত্রয়োদশ শতক, আর একটু বড় সময় ধরে ধরলে চতুর্দশ শতক, এই সময়ে, কারণ আমরা এরপরে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে তুর্কি আক্রমণের পরবর্তী ১৫০ বছর কিচ্ছু হয়নি, একটা অনুর্বর সময়, কেউ কেউ অন্ধকার সময় বলে থাকেন। তো এই যে দীর্ঘ ১০০-১৫০ বছর এই সময় সহাবস্থান করার ফলে বাংলা ভাষার শরীরে আস্তে আস্তে আরবি শব্দ, ফার্সি শব্দ এগুলো প্রবেশ করতে শুরু করলো। আজকে আমরা কত ইংরাজি শব্দ ব্যবহার করি এই ২০০ বছরের মধ্যে, ইংরেজিদের রাজত্বকালের পরে কত ইংরাজি শব্দ ব্যবহার করছি আমরা, ইংরেজিতে কথা বলছি এবং আমরা দৈনন্দিন কাজবাজের অনেকটা ইংরেজিতে করি। তো এই বাংলা ভাষার মধ্যে ইংরাজি ভাষা আস্তে আস্তে ঢুকে গেছে এবং ভারতবর্ষের ক্ষেত্রে এটা হয়তো বেশি এইটা, যাই হোক এই নিয়ে বিতর্ক থাকতে পারে, সেই বিষয়ে যাচ্ছি না। তো এই দীর্ঘদিনের সহাবস্থানে কী হলো, বাংলা ভাষার মধ্যে অনেক কিন্তু আরবি ফার্সি শব্দ ঢুকে যেতে শুরু করলো, হ্যাঁ, ভাষিক আদান প্রদান হলো। এবং কেন হলো, এবং খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই সময় বাংলা ভাষার কিন্তু একটা পরিণতির সময়। কারণ আমরা বাংলা ভাষার জন্মকে ১০০০ বছর বলে থাকি, যে ১০০০ বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছিল। হ্যাঁ, তো মোটামুটি খ্রিস্টীয় চর্যাপদের যে সময়টা, সেই সময় আমরা প্রত্ন বাংলা রূপ পাই। এবং এর পরবর্তীকালে শ্রীকৃষ্ণ কীর্তন যখন আমরা দেখব, তখন দেখব যে বাংলা ভাষা আস্তে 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 তার পরিণতির পথে যাত্রা শুরু করছে। তারও আগে কিন্তু তুর্কি আক্রমণ ঘটেছে। অর্থাৎ একটা শিশু যখন প্রথম কথা বলতে শেখে, হাঁটতে শেখে, তার দৈনন্দিন যে জীবনযাপন ইত্যাদি ব্যাপার স্যাপারগুলো শেখে, তখন কিন্তু তাকে যেটা শেখানো হয়, সেটা যেটা শোনে, সেটা খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিতে পারে। তো যেহেতু সেই একটা জাতি, একটা সংস্কৃতি, একটা ভাষা পরিণত হচ্ছিল আস্তে আস্তে, তার ফলে যেটা হলো যে এই যে মুসলমান সংস্কৃতি, মুসলমান ভাষা, এগুলো আমাদের বাংলা ভাষার মধ্যে আস্তে আস্তে সমন্বিত হয়ে গেল। এটাও কিন্তু তুর্কি আক্রমণের একটা প্রভাব এবং যেটা পরবর্তীকালে আমাদের সাহিত্যে, আমাদের সাধারণ জীবনযাপনে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যেমন আজকে আমরা সত্যনারায়ণের পুজোয় সিন্নি চড়াই না, তো এই যে সত্যপীরের সিন্নি, এটাও কিন্তু একটা হিন্দু মুসলমানের একটা সমন্বয়ের রূপ আর কি। তো এইভাবে আমরা যখন পরবর্তীকালে সাহিত্যগুলোকে দেখব তখন দেখব যে কিভাবে হিন্দু এবং মুসলমান সংস্কৃতি, ভাষা সব কিছুই একসঙ্গে মিলে যাচ্ছে। এই যে সমন্বয়, এই সমন্বয়টা কিন্তু তুর্কি আক্রমণের ফলে ঘটলো এবং সেটা কোনোভাবেই কিন্তু অস্বীকার করার বা ছোট করে দেখার কোনো জায়গা নেই। বা পরবর্তীকালে যে আজকে আমি যে বাংলা ভাষায় কথা বলছি, বাংলাদেশের সংস্কৃতি, আজকে আমাদের যে বাঙালি বাংলা ভাষার যে পরিমণ্ডল, সেটা কিন্তু হিন্দু মুসলিম একটা যৌথ সংস্কৃতি। এইভাবে কিন্তু তুর্কি আক্রমণের ফলে বাঙালির ভাষা, আচার আচরণ, সংস্কৃতি, ধর্ম, চিন্তা চেতনা সবই পরিবর্তিত হয়ে গেল, সমন্বিত হয়ে আস্তে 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 নিজের ধারায় বিবর্তিত হতে শুরু করলো। তো তুর্কি আক্রমণকে কোনোভাবেই ছোট করে দেখা যায় না, বা বিরূপতা তো এখানে আসার কোনো প্রশ্নই নেই, এটা একটা ঐতিহাসিক জায়গা। কিন্তু তার যে ফল সেটার ইতিবাচক এবং নেতিবাচক দুটোই রয়েছে। আমার মনে হয় ইতিবাচক দিকটা বেশি, নেতিবাচক দিকও থাকতে পারে কারোর কারোর মতে। যাই হোক, এই বিতর্কে যাচ্ছি না। যে সাহিত্য ধারাগুলোর কথা বললাম, অনুবাদ সাহিত্য, মঙ্গল কাব্য, সেগুলো খুব শিগগিরই আসবে। অনেকদিন আলোচনা হয়নি, একটা দীর্ঘ বিরতি পড়ে গেছিলো আর কি। তো এবার রেগুলার আসবে এপিসোডগুলো। এরপরে শ্রীকৃষ্ণ কীর্তন করবো, একটা বাকি আছে চর্যাপদের ধর্মতত্ত্ব নিয়ে অনেকে শুনতে চেয়েছিলে, সেটাও করবো কোনো একটা সময়। যাই হোক, সঙ্গে থেকো, কীরকম লাগলো জানিও। আর যদি তোমাদের কিছু মনে হয় অ্যাড করার প্রয়োজন রয়েছে, কমেন্ট সেকশানে অ্যাড করে দিও, যাতে অন্যরা সেটা দেখতে পারে। তোমরা আগের পর্বগুলো, যে সাহিত্য ইতিহাসের অন্যান্য পর্বগুলো রয়েছে, সেটা এই প্লে লিস্টটা যেটা রয়েছে সেটাকে ফলো করলে দেখতে পারবে। চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের পর্বে।